বেনারসের প্রথম দিন আমরা কী কী করেছিলাম সেগুলোই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। সকাল সকাল ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম আমরা লোকাল মন্দিরগুলো ঘোরার জন্য। আমরা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম, তো টোটো দাদারাই আমাদেরকে সব ঘুরিয়ে দেখাচ্ছিল। প্রথমেই চলে গিয়েছিলাম সংকটমোচন মন্দিরে, ওখানে ফোন নিয়ে ঢুকতে দেয়নি, ফোনটা বাইরে রেখেই ঢুকেছিলাম। তারপরে আরও অন্য অন্য মন্দিরগুলোতে আমরা ওই বারোটার মধ্যে ঘুরে নিয়েছিলাম। এখানে যদি আপনারা লোকাল টোটো ঠিক করে নেন, তো যদি প্রথমবারও গিয়ে থাকেন কোনো রকম কোনো প্রবলেমে পড়বেন না।
হ্যাঁ পান খাবো, চলো এখন চলো, তখন তো সবে খেয়েছি তাই।
তারপরেই ঠিক হচ্ছিল পান খাওয়া নিয়ে চলে গিয়েছিলাম সবাই মিলে পানের দোকানে। বেনারস গিয়েছি আর পান খাবো না সেটা কখনো হয় নাকি? তো পানটা মুখে দিয়েই তারপরে লাঞ্চের জন্য আমরা চলে গিয়েছিলাম একটি লোকাল রেস্টুরেন্টে। ওখানে নিয়েছিলাম ভেজ থালি, ভাত, সঙ্গে পাঁপড়, আর ছিল আলু পোস্ত, ডাল, আর ছিল পাঁচমিশালি একটি সবজি অ্যান্ড টক দই। তারপরেই যে যেই কারণে আমাদের আরও বেশি করে বেনারস যাওয়া, সেই দোকানেই আমরা চলে গিয়েছিলাম। আমরা এখান থেকে একটি শিব ঠাকুর কিনবো, আমরাও নিয়েছিলাম, আরও আমাদের সঙ্গে যারা গিয়েছিল তারাও অনেকেই ঠাকুর কিনেছিল, তো সেটাই দেখাদেখি করছিলাম।
দেখি পিয়া কোনটা নিলি দেখা একবার।
তো ওদেরটা ঠিক হয়ে গেছে, আমরা একটু বড় সাইজ কিনবো সেটাই ঠিকঠাক করে পাচ্ছিলাম না।
তুমি ওটা নিলে? ওই যে কৃষ্ণা ওটা নিল।
আর তারপরে ওরা একটু দাঁড়াতে বললো, নিয়ে এসেছে। এই যে এটা আমরা ঠিক করেছি, এটা আমাদের জন্য নিয়েছি। ব্যাস, এবার প্যাকিং করে নিয়ে চলে এসেছি। আমাদের যেই কারণে বেশি করে আসা সেটি আমাদের সাকসেস।